নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক রণজিৎ গঙ্গোপাধ্যায় রচিত গল্প বাড়ি কেনার ঝকমারি। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প বাড়ি কেনার ঝকমারি। বাড়িওয়ালা বাড়ি ভাড়া বাড়াবার নোটিশ দেওয়ার পর থেকেই কানের কাছে হারমোনিয়াম বাজানো শুরু হলো। কি না আর ভাড়া বাড়িতে নয়, এবার বাড়ি করো। ব্যাপারটা যেন চালের দাম বেড়ে গেছে, অতএব জমি কিনে চাষ করো। বোঝাবার চেষ্টা করি, ভাড়া বাড়িতে থাকতে গেলে এটুকু বাড়াবাড়ি মেনে নিতেই হবে, না হলে বাড়িওয়ালারই বা চলবে কি করে? জিনিসপত্রের দাম যেরকম বাড়ছে। থাক, তোমাকে আর বাড়িওয়ালার হয়ে ওকালতি করতে হবে না। জিনিসপত্রের দাম বাড়িওয়ালার বেলারই বাড়ছে, আমরা কি সস্তায় পাচ্ছি? হিসেব করে দেখেছ এ পর্যন্ত যত টাকা বাড়ি ভাড়া গুনেছ তা দিয়ে তোমার একটা বাড়ি হয়ে যেত। গলাটাকে বি ফ্ল্যাটে নামিয়ে বললাম, মাসে মাসে ওই টাকা দেওয়া আর এককালীন অতগুলো টাকা বার করা কি এক জিনিস? মোটামুটি ভদ্র পরিবেশে দু আড়াই কাটা জমি কিনতে গেলেই তো পঞ্চাশ ষাট হাজার বেরিয়ে যাবে, তারপর আবার বাড়ি। জমি কিনবে কেন, তৈরি বাড়ি কিনবে। আচ্ছা দেখি। আমি তখনকার মতো প্রসঙ্গটা চাপা দিলাম। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে খবরের কাগজটা নিয়ে বসেছি, দেখি ফুলকো লুচি আর আলুর কুচি নিয়ে শ্রীমতীর প্রবেশ। খাবারটা খেয়ে নাও, চা আনছি। শ্রীমতীর প্রস্থান। অহ, কি মধুর পরিবেশ! হাওয়া কোন দিকে ঘুরবে বুঝতে পারছি না। খাওয়া শেষ না হতেই চা এসে গেল। টেবিলের ওপাশে এক কাপ চা নিয়ে শ্রীমতী গ্যাঁট হয়ে বসল। শোনো, কিছুক্ষণ পর কালীপদ আসবে। কে কালীপদ? আমি আমতা আমতা করে জিজ্ঞাসা করি। ওই যে আচারের দোকানের ছেলেটা, আমার সঙ্গে কথা হয়ে গেছে। ও তোমাকে কয়েকটা বাড়ি দেখাবে, বাড়িগুলো ভালোভাবে দেখবে, ভাড়া বাড়িতে বাস করার অসুবিধেগুলো বাড়ি দেখার সময় মাথায় রাখবে। আচারের দোকানের কালীপদ? আমি যেন রোজ আচার কিনতে যাই। যাকে, আমার তখন আর আচার বিচার করার মতো অবস্থা নেই। যথাসময় কালীপদ এসে হাজির। এই লেট লতিফের দেশে আমার মনে হয় সব থেকে টাইম মেনটেন করে দালালরা।
দাদা, আপনাকে আজ গোটা চারেক বাড়ি দেখাবো। যদি এগুলোর মধ্যে একটা পছন্দ হয়ে যায় তো ভালোই, নইলে পরের রোববার আরও কয়েকটা দেখাবো। চলুন, আর দেরি করবেন না। জয় মা কালী বলে কালীপদর সঙ্গে বাড়ি দেখতে পাড়ি দিলুম। যাই হোক, প্রথম বাড়ির সামনে এসে রিকশা থামল। রিকশা দেখে যারা বেরিয়ে এলো সবাই খাকি জামা প্যান্ট পরা। আমি কালীপদকে জিজ্ঞাসা করি, হ্যাঁ গো, এটা বাড়ি না পুলিশ ফাঁড়ি? কি যে বলেন, এরা তিন ভাই হোমগার্ডের চাকরি করে। বাড়িটা স্কুল বাড়ির মতো দেখতে, পরপর তিনখানা ঘর, লাগোয়া টানা বারান্দা, ও প্রান্তে রান্নাঘর। রান্নাঘরের পাশে খানিকটা উঠোন পেরিয়ে বাথরুম পায়খানা। তার মানে জল ঝড়ের রাতে ভিজে ভিজে বাথরুমে যেতে হবে। গামছা পরা খালি গায়ে এক ভদ্রলোক বেরিয়ে আসতেই কালী বলল, দাদা আমরা এসে গেছি। বুঝলাম ইনি বাড়িওয়ালা, তবে দাদা না বলে দাদু বললেই ভালো হতো। ভদ্রলোক আমার দিকে চোখ রেখে নিচু স্বরে বললেন, এই কি অবস্থা দেখুন তো, বাড়িতে আপনার জামাই এসেছে, ওদিকে আপনার কাজের মেয়েটা কামাই করে বসে আছে। কথাটা কানে টকাশ করে লাগলো। আমার জামাই? কিন্তু ভদ্রলোকের কোনো ভ্রুক্ষেপ নেই, তিনি বলে চলেছেন, ওদিকে আপনার বউয়ের শরীর ভালো না, কদিন ধরে জ্বর। তাহলে আজ বরং থাক, অন্যদিন আসব। আমার সবিনয় নিবেদন। না না, আপনার বাড়ি দেখার কোনো অসুবিধা হবে না। ইয়ে মানে প্রথম ঘরখানায় আপনার জামাই বসে আছে, আপনি অন্য ঘরগুলো দেখুন। পাশের ঘরে ঢুকতে গিয়ে প্রথমেই দড়াম করে মাথায় একটা গুঁতো খেলাম। উফ, ছোট দরজা। যাই হোক, ঝুঁকি নিয়ে উঁকি দিলুম। দেখি হোমগার্ড ছেলেরা হিন্দি ফিল্মের নায়ক নায়িকাদের ছবি দিয়ে হোমের সমস্ত দেওয়াল গার্ড করে রেখেছে। এবার পরের ঘরটায় গেলাম। মাথার ডিমে হাত রেখে সাবধানে নিচু হয়ে ঢুকলাম। কোনো আসবাব নেই, তবে এ ঘরের দেওয়ালে তেত্রিশ কোটি দেবদেবীর ক্যালেন্ডার কাটা ছবি, কিছু বাঁধানো, কিছু আঠা দিয়ে সাঁটা। বেরিয়ে এসে বললাম, ছাদে যাওয়ার সিঁড়ি আছে? হ্যাঁ হ্যাঁ, আসুন না। ছাদটা লম্বাটে এবং মেঝেটা কেমন যেন ঢেউ খেলানো। জিজ্ঞাসা করায় উত্তর পেলাম, ওটা ছাদের ঢাল। প্রায় সারা ছাদ জুড়ে গুল দেওয়া হয়েছে। জল ছাদ হয়নি, তবে গুল দিয়ে দিয়ে গুল ছাদ হয়ে গেছে। আশেপাশে তাকিয়ে পরিবেশ দেখছি। এমন সময় হঠাৎ একটা ঢিল এসে লাগলো কালীর কানের পাশে। ভ্যাবাচাকা কালী পিছন ফিরে তাকাতেই আর একটা ঢিল গৃহকর্তার কোমরে। আমি মাথা নিচু করে বাউন্সার এড়ানোর কায়দায় বসে পড়েছি। সঙ্গে সঙ্গে একটা ঢিল আমার মাথার উপর দিয়ে বেরিয়ে গেল।
হামাগুড়ি দিয়ে আমি তখন সিঁড়ির দিকে এগোচ্ছি। লক্ষ্য করছি সুই সুই করে এক একটা ঢিল ছাদের এপাশ থেকে ওপাশে বেরিয়ে যাচ্ছে। তিনজনেই হামা রেস দিচ্ছি সিঁড়ির দিকে। জানতাম না বুড়ো বয়সে আমি এত ভালো হামা দৌড় দিতে পারি। সিঁড়ির ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে আমার তখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা। কোনো মতে জিজ্ঞাসা করলাম, এরকম গুল মারছে কে বলুন তো? ভদ্রলোক তিরিং বিরিং করে দুলাপ দিয়ে বললেন, আমি কেস করব, সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। আরে মশাই, আপনার পাশের বাড়ির ছেলেটি নতুন বিয়ে করেছে, তা আপনার বউটি সুন্দরী, ওদের আবার বাথরুমে ছাদ নেই, এ বাড়ির ছাদ থেকে বাথরুমটা দেখা যায়। এখন ব্যাপার হলো বউ বাথরুমে গেলেই সে ইট পাটকেল হাতে দাঁড়িয়ে থাকে, এ বাড়ির ছাদে কাউকে দেখলেই দমাদম ইট ছুটতে থাকে, একটা অ্যাসবেস্টাস শিটও লাগিয়ে নিতে পারে না। তাড়াতাড়ি নিচে নেমে এলাম। বেরুবার আগে গৃহকর্তাকে বললাম, পাশের বাড়ির বাথরুমের চাল লাগালে খবর দেবেন, তখন কথাবার্তা বলবো। চলতে চলতে কালী বলছে, এই দাদা কিছু মনে করবেন না, এসব ব্যাপার জানলে আমি কিছুতেই আপনাকে ছাদে উঠতে দিতাম না। পরেরটা আদর্শ পল্লী। রিকশা গিয়ে দাঁড়াতেই এক ভদ্রলোক গদগদ হয়ে হাত জোড় করে বেরিয়ে এলেন। আমি কালীকে ফিসফিস করে বললাম, আগে জেনে নাও পাশের বাড়ির বাথরুমে ছাদ আছে কিনা। গৃহকর্তার কানে বাথরুম আর ছাদ কথা দুটো গেছে। তিনি তাড়াতাড়ি বললেন, না না, এই বাথরুমে ছাদ দিয়ে জল টল পড়ে না। আরে মশাই, মাত্র বারো বছরের বাড়ি, দরকার হলে কয়েক বালতি জল ঢেলে দেখিয়ে দেবক্ষণ। ভেতরে ঢুকে দেখি সালোয়ার কামিজ পরা দুটি তরুণী হাঁ করে আমাদের দেখছে। বাথরুম থেকে জল ঢালার শব্দের সঙ্গে আর এক তরুণী কণ্ঠের গান ভেসে আসছে, শায়দ মেরি শাদি কা খেয়াল দিল মে আয়া হ্যায়। ভদ্রলোক আমাদের প্রথম ঘরটিতে ঢোকালেন। এমনিতে সব ঠিকই আছে, শুধু দেওয়ালে বিশাল বিশাল মানচিত্রের মতো জলের ছোপ। আমরা যখন ঘর দেখছি, পেছনে দুই বোনের ফিসফিসানির মধ্যে দুবার ঠাকুমা কথাটা কানে এলো। ছোটটি একটু তরবরে। পরের ঘরটায় যাওয়ার সময় জিজ্ঞাসা করলাম, ঠাকুমার কি হয়েছে? কিছু হয়নি তো, পুজো করছেন তো তাই বলছি। মানে ঠাকুমা ঠাকুর ঘরে থাকতে থাকতে আপনাদের বাড়ি দেখা হয়ে গেলে ভালো হয়। সুচিবাই আছে বোধ হয়। মেয়েটি কোনো জবাব না দিয়ে দিদির দিকে সরে গেল। আর চোখে তাকিয়ে দেখলাম দিদি ওকে ভর্ৎসনা করছে। যাই হোক, দ্বিতীয় ঘরটিতে যে মেয়েরা থাকে ঢুকেই বুঝলাম হাওয়ায় স্নো পাউডারের গন্ধ।
কালী, ওনাকে নিয়ে একটু ভেতরে চলো, তোমার বৌদি একটু চায়ের ব্যবস্থা করেছেন। এবার একটা অকল্পনীয় ব্যাপার ঘটল। দুই কন্যার হাতে দুটো খাবারের প্লেট আর সাদিকা খেয়ালের হাতে দু গ্লাস জল। আমি আঁতকে উঠে বলি, এ কি করেছেন? না না, আমি কিছুতেই এসব খাবো না। তরবরে ছোটটি এগিয়ে এসে বলল, কালিদার মুখে শুনলাম আপনি নাকি লেখক। আমরা কোনো লেখককে এতদিন চাক্ষুষ দেখিনি, খেয়ে নিন, না হলে দুঃখ পাবো। তোমার অনুরোধে একটা মিষ্টি তুলে নিচ্ছি। কালীর মুখে তখন দুটো রসগোল্লা, হাতে একটা সন্দেশ। ঠিক সেই সময় একটা বিকট আওয়াজ।
কাইল্লার গলা শুনলাম না, হারামজাদা আবার আইছে। পৃথিবীতে আর বাড়ি নাই, এই বাড়ি বিক্রি কইরা দালালি খাইবা। বৌমা বৌমা, পিসা খান দাও তো, অরে আমি পিডাইয়া দেশ ছাড়া করুম।
আমার চোখ কপালে উঠে গেছে। গৃহকর্তা চিৎকার করছেন, দীপা, নিপা, এ তোদের ঠাকুমাকে ধর। দীপা নিপার গলা শুনছি। ও ঠাকুমা, এক ভদ্রলোক এসেছেন, কি করছো তুমি?
ভদ্রলোক ভদ্রলোক, খাড়া খাড়া, দুই দাড়ি পিটামু। কই কই হারামজাদা গেলে কই?
আমি দেখলাম মুড়ো ঝাঁটা হাতে এক বৃদ্ধা মহিলা সবেগে এই ঘরের দিকেই আসছেন। দাদা চলে আসুন বলে কালী এক লাফে ঘরের বাইরে। আমিও কালীর পেছন পেছন গেটের দিকে দৌড়। ভাগ্যিস গেটটা খোলা ছিল। রাস্তায় পা দিয়ে মনে হলো উড়ন্ত ঝাঁটাটা সপাত করে গেটে এসে লাগলো। অফ স্ট্যাম্পের বাইরে পড়েছে বলে বাঁচোয়া, মিডল স্ট্যাম্পে হলে মুশকিল হতো। হাঁপাতে হাঁপাতে কালীপদর কাছে গিয়ে দেখি কালীপদ খালিপদ হয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে কাঁদো কাঁদো স্বরে বললে,
এ কি আপদ বলুন তো, ভদ্রলোকের মায়ের মাথায় গোলমাল আছে। আমাকে বললেন আজ উনি থাকবেন না, আপনাকে নিয়ে যেতে। এদিকে চটি জোড়া ফেলে এসেছি, কি করে যে আনি।
আমি বললাম, কালী বাড়ি চলো, আর বাড়ি দেখাতে হবে না, আমার নাড়ি ছাড়বার উপক্রম হচ্ছে। ফিরে এসে ঢক ঢক করে এক গেলাস জল খেলাম। শ্বশুর নন্দিনীর জিজ্ঞাসু দৃষ্টির জবাবে শুধু বললাম, ওই যে কালী এসেছে, ওকেই সব জিজ্ঞাসা করো, আর এবার থেকে বাড়ি দেখতে তুমি নিজেই যেও। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।